নেক সন্তানের নিয়ামত লাভের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও কোরআন থেকে ৫টি গুরুত্বপূর্ণ আমল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ ৫টি আমল নিয়ে, যে আমল করলে নেক সন্তান লাভ করা যাবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এই পৃথিবীতে আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামতের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ নিয়ামত হল নেক সন্তান লাভ করা। যে সমস্ত বাবা মাকে আল্লাহ তাআলা নিঃসন্তান রেখেছেন, সন্তানহীনতার কষ্ট এবং পরীক্ষা কতটা কঠিন সেটি তারাই সবচেয়ে ভালো বলতে পারেন। আজ আমরা কোরআন ও হাদিস থেকে এমন ৫টি আমলের কথা শেয়ার করতে চাই, যেগুলোর মাধ্যমে আমরা শুধু সন্তানই নয়, বরং নেক সন্তান লাভ করতে পারবো ইনশাআল্লাহ। তবে সব কিছু শুরু করার আগে আমাদের মাথায় রাখতে হবে সূরা শুরার ৪৯ এবং ৫০ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, আসমান ও জমিনের রাজত্ব আল্লাহরই, তিনি যা চান সৃষ্টি করেন। তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন এবং যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা তিনি উভয় প্রকার সন্তান দান করেন, পুত্র ও কন্যা উভয়ই। আর যাকে ইচ্ছা বন্ধ্যা করে দেন, নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ সর্বক্ষম। আমাদের অনেক ভাই বোন আছেন যারা সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ ঘোচবার জন্য, সন্তান লাভের জন্য অনেক মাজারে গিয়ে ধর্ণা দেন, সেখানে গিয়ে সন্তানের প্রার্থনা করে থাকেন। এই কাজটি আমাদের ঈমান হরণকারী একটি কাজ। আরও অনেক কাজ করে থাকেন অনেকে, যে কাজগুলো আসলে আমাদের ঈমানের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। এই জন্য সর্বপ্রথম মাথায় রাখতে হবে যে সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ এটি গোছানোর জন্য, সন্তান লাভের জন্য, নেক সন্তানের জন্য শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে আমাদের প্রার্থনা করতে হবে। আল্লাহ তাআলা দুজন নবী জাকারিয়া আলাইহিসসালাম এবং ইব্রাহিম আলাইহিসসালাম, তারা উভয়ই আল্লাহর রব্বুল আলামিনের কাছে এমন এক বয়সে এসে সন্তান প্রার্থনা করেছেন যখন সন্তান পাওয়ার সম্ভাবনা ছিল না। আল্লাহ তাআলা তাদেরকে সেই সময় সন্তান দিয়েছিলেন এবং কোরআনুল কারিমে তাদের সেই দোয়ার উল্লেখ করে দিয়েছেন। আমরা যদি সেই দোয়া আল্লাহ তাআলার কাছে অনবরত পেশ করতে থাকি, নিবেদন করতে থাকি, ইনশাআল্লাহ সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ আমাদের দূর হবে এবং নেক সন্তান আমরা লাভ করতে পারবো ইনশাআল্লাহ। প্রথম আমল, সন্তান লাভের জন্য জাকারিয়া আলাইহিসসালাম এর দুটি দোয়া কুরআনুল কারিমে উল্লেখ রয়েছে। তার একটি বর্ণিত হয়েছে সূরা আল ইমরানে ৩৮ নম্বর আয়াতে, আর অপরটি বর্ণিত হয়েছে সূরা আম্বিয়ার ৮৯ নম্বর আয়াতে। সূরা আল ইমরানের আয়াতে আল্লাহর নবী জাকারিয়া আলাইহিসসালামের দোয়া আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, সেটি হলো, রাব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। আমি আবার বলছি, রাব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ।
যার অর্থ হল, হে আমার রব, আপনার পক্ষ থেকে আমাকে পবিত্র বংশধর দান করুন, নিশ্চয় আপনি দোয়া শ্রবণকারী। তারপর যে দোয়াটি সূরা আম্বিয়ায় বর্ণিত হয়েছে সেটি ছিল অত্যন্ত মর্মস্পর্শী এবং হৃদয়গ্রাহী। এই দোয়ার ভাষা ছিল এই যে, রাব্বি লাতাজারনি ফারদাউ ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আমি আবার বলছি, রাব্বি লাতাজারনি ফারদাউ ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, যার অর্থ হলো, হে আমার রব, আমাকে একা ছেড়ে দেবেন না, আপনি তো সর্বোত্তম ওয়ারিস দানকারী। দ্বিতীয় আমল, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর কাছে সন্তান চেয়ে যে দোয়া করেছেন, কোরআনে সেটি আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। ছোট্ট একটি দোয়া, সূরা সাফফাতের ১০০ নম্বর আয়াতে দোয়াটি বর্ণিত হয়েছে। দোয়াটি ছিল এই, রাব্বি হাবলি মিনাস সালিহিন, যার অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে নেক সন্তান দান করুন। এর মাধ্যমে তিনি আল্লাহ তাআলার তরফ থেকে ইসমাইল আলাইহিসসালামের মতো নেক সন্তান লাভ করেছিলেন। জাকারিয়া আলাইহিসসালামের যে দুটি দোয়ার কথা আমরা উল্লেখ করেছি, তার মাধ্যমে তিনি আল্লাহ তাআলার কাছে থেকে ইয়াহিয়া আলাইহিসসালামের মতো নেক সন্তান লাভ করেছিলেন। প্রিয় দর্শক, তাহলে নেক সন্তান লাভের জন্য দুজন নবীর তিনটি দোয়া আমরা শিখলাম, জানলাম। সে দোয়াগুলো আমরা যে কোনো সময় বিশ্বাস করে পাঠ করতে থাকি ইনশাআল্লাহ। তৃতীয় আমল, সে সাথে চতুর্থ যে দোয়ার কথা বলবো সেটি বর্ণিত হয়েছে সূরা ফুরকানের ৭৪ নম্বর আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে দোয়ার ভাষা আমাদেরকে নিজে শিখিয়ে দিয়েছেন, সেটি হলো, রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়া আজআলনা লিল মুত্তাকিনা ইমামা, যার অর্থ হলো, হে আমাদের প্রতিপালক, আপনি আপনার পক্ষ থেকে আমাদেরকে এমন জীবনসঙ্গী এবং এমন সন্তান দান করুন যারা আমাদের চক্ষু শীতল করবে এবং আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দেন। সে সাথে সাহাবায়ে কেরাম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া শিখিয়ে দিয়েছেন সে দোয়া পাঠ করার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে নেক সন্তান আশা করবেন এবং প্রার্থনা করবেন। চতুর্থ আমল, ৫ নম্বর এবং সর্বশেষ যে দোয়াটির কথা বলতে চাই সেটি হলো ইস্তেগফার। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের সন্তান দেওয়ার মাধ্যমে সমৃদ্ধ করেন, নেক সন্তান দান করে থাকেন। এবং এই বিষয়ে সূরা নূহের ১০ থেকে ১২ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিতভাবে আলোকপাত করেছেন। অতঃপর আমি বললাম, তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। যদি তোমরা ক্ষমা চাও তবে তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, আর তিনি তোমাদেরকে ধন সম্পদ এবং সন্তান সম্পত্তি দ্বারা সাহায্য করবেন এবং তোমাদের জন্য বাগ বাগিচা দেবেন আর তোমাদের জন্য নহরসমূহ প্রবাহিত করবেন। প্রিয় দর্শক, আসুন আমরা আল্লাহর কাছে নেক সন্তান লাভের জন্য আম্বিয়ায়ে কেরামে শেখানো দোয়া এবং সাধারণ যে দোয়া সূরা ফুরকানে বর্ণিত সেই দোয়া বিশেষভাবে পাঠ করি। এবং সর্বশেষে সময় সুযোগ মতো মা বাবা অবশ্যই আল্লাহর কাছে উভয় দোয়া করবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া। সে সাথে বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। পাশাপাশি সন্তান না হওয়ার পিছনে বৈজ্ঞানিক যে সমস্ত কারণ আছে, সমস্ত কারণগুলো আমরা উদ্ঘাটন করে সেগুলো থেকে যথাযথ বেঁচে থাকার চেষ্টা করব এবং সুন্নাহসম্মত জীবন আমরা অনুসরণ করব। আল্লাহ তাআলা আমাদের সকলের নেক সন্তান দান করুন। আমিন।